দর্শক আসসালামু আলাইকুম। দর্শক, আপনারা ইতিমধ্যে জেনেছেন যে গতকালকে নতুন নির্বাচন কমিশনার নিয়োগ দেওয়া হয়েছে এবং তিনি কিন্তু গতকালকে শপথ গ্রহণ করেছেন। তবে বাংলাদেশের মানুষের এখন একটাই আগ্রহ যে বাংলাদেশে নির্বাচন কবে হবে, নির্বাচনে কোন কোন দল অংশগ্রহণ করবে এবং নির্বাচনে আওয়ামী লীগ অংশগ্রহণ করতে পারবে কিনা, এটা নিয়ে কিন্তু প্রতিনিয়ত মানুষের আলাপ আলোচনা হচ্ছে। নতুন নির্বাচন কমিশনার দায়িত্ব নেওয়ার পরে নির্বাচন নিয়ে সাংবাদিকরা ওনাকে বেশ কিছু প্রশ্ন করেছেন এবং তিনি সেটা নিয়ে কিন্তু একটা ব্যাখ্যা দিয়েছেন যে বাংলাদেশে নির্বাচন কবে হবে। যদিও বাংলাদেশে এখন যেগুলো রাজনৈতিক দল আছে সেই রাজনৈতিক দলগুলো থেকে কিন্তু প্রতিনিয়ত সরকারকে চাপ দিচ্ছে এবং বলতেছে যে একটা নির্বাচনের রুট ম্যাপ দিতে, কবে নির্বাচন হবে সেই ব্যাপারটা নিয়ে কিন্তু প্রতিদিনই এই চাপ দেওয়া হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূস সরকারকে। তবে যেহেতু নতুন নির্বাচন কমিশন গঠন করা হয়ে গেছে, সেহেতু হয়তো এতটুকু ধারণা করা যায় যে নির্বাচন খুব শীঘ্রই হবে এবং কোন কোন দল অংশগ্রহণ করবে না করবে সেটা নিয়েও কিন্তু উনি মোটামুটি কিছু কথা বলেছেন। এবং আওয়ামী লীগ প্রসঙ্গে ওনাকে প্রশ্ন করা হলে উনি কিন্তু বলেছেন যে আওয়ামী লীগ যেই অপরাধ করেছে বাংলাদেশে সেটার আগে বিচার প্রক্রিয়া কার্যকর শেষে তারপরে আওয়ামী লীগ নির্বাচনে অংশগ্রহণ করবেন। তবে এসব কথা বাদ দিয়ে উনি নির্বাচন সম্পর্কে যেই কথাটা বললেন, তবে উনিও কিন্তু নির্বাচন কবে হবে এটা নিয়ে বিস্তারিত কোনো ধারণা দেননি। এটা নিয়ে একটা নিউজ করেছে দৈনিক যুগান্তর। দৈনিক যুগান্তরে শিরোনামে যেটা বলা হয়েছে যে নির্বাচন কখন হবে জানালেন নির্বাচন কমিশনার। খবরে যেটা বলা হয়েছে যে সংস্কার একটি চলমান প্রক্রিয়া, কিন্তু নির্বাচন করতে গেলে অবশ্যই কিছু সংস্কার তো লাগবে। কিছু সংস্কার প্রক্রিয়া শেষে দ্রুত, অবাধ, নিরপেক্ষ এবং গ্রহণযোগ্য নির্বাচনের আয়োজন করবে বলে প্রতিশ্রুতি দিয়েছেন সদ্য শপথ নেওয়া প্রধান নির্বাচন commissioner A M M Nasir Uddin. চব্বিশে নভেম্বর শপথ নেওয়া শেষে তিনি সাংবাদিকদের একথা বলেন। তিনি আরও বলেন, আমি এই দায়িত্বটাকে জীবনের বড় একটি অপরচুনিটি হিসেবে দেখছি। দেশের মানুষ ভোটাধিকার থেকে বঞ্চিত, তারা ফ্রি ফেয়ার একটি নির্বাচনের জন্য অনেক সংগ্রাম করেছে, অনেক আন্দোলন করেছে বিগত বছরগুলোতে এবং অনেক রক্ত দিয়েছে। আমি তাদের ফ্রি ফেয়ার এবং গ্রহণযোগ্য একটি নির্বাচন দেওয়ার প্রতিশ্রুতিবদ্ধ। এর জন্য আমি আমার সর্বোচ্চটুকু দিয়ে চেষ্টা করব। তিনি বলেন, আমি আত্মবিশ্বাসী যে আমি এটি করতে পারবো। আমার সাথে নির্বাচন কমিশনে খুব শক্তিশালী একটি টিম রয়েছে। আমরা সবাই মিলে দেশবাসী ও রাজনৈতিক দলগুলোর সহযোগিতা নিয়ে জাতিকে একটি সুন্দর নির্বাচন উপহার দেব। উনি ভালো কথা বলছেন, কিন্তু সবার যেটা আকাঙ্ক্ষা যে নির্বাচন কবে হবে, একটা ডেট বা একটা সম্ভাব্য তারিখ, এই ব্যাপারে কিন্তু উনিও কিছু বললেন না। তাকে প্রশ্ন করা হলে নির্বাচন কি সংস্কার কাজ শেষেই অনুষ্ঠিত হবে, জবাবে তিনি বলেন, সংস্কার একটি চলমান প্রক্রিয়া, কিন্তু নির্বাচন করতে গেলে অবশ্যই কিছু সংস্কার তো লাগবেই। তিনি আরও বলেন, নির্বাচন করতে গেলে যারা ইয়ং জেনারেশন, যারা বছরের পর বছর ভোট দেওয়ার জন্য মুখিয়ে রয়েছে, তাদের জন্য ভোটার লিস্ট আনতে হবে। এখানে কিছু রিফর্ম দরকার, যা কোথাও কোথাও সংস্কারের প্রয়োজন, সেটি আশা করি আমরা দ্রুত পাব, যেহেতু অলরেডি এই সংস্কার কমিশন কাজ করছে। এবং তিনি এটাও বললেন যে কেবল দায়িত্ব নিয়েছি, দায়িত্ব বুঝে নেই, তারপরে সব কিছু ঠিকঠাক করব। তবে আমরা আশা করি যে এই নির্বাচন এই আওয়াল নির্বাচন বা হুদা নির্বাচন কমিশনের মতো হবে না। অ্যাটলিস্ট এই নির্বাচন কমিশনের আন্ডারে একটা ভালো নির্বাচন আমরাও আশা করি, কারণ বিগত পনেরো বছর যেসব মানুষরা ভোট দিতে পারেনি তারা কিন্তু অবশ্যই এই নির্বাচন কমিশনের অধীনে হয়তো ভোট দিতে যাবেন। তো দর্শক, আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।